আসসালামু আলাইকুম, টিটেক্স ফ্যাশন থেকে আমি তাহের। 2025-এর আপডেট পাঞ্জাবির কালেকশন কিন্তু আমাদের প্রতিদিনই আসবে ইনশাআল্লাহ। সামনের রমজানের জন্য যারা হচ্ছে ঈদের জন্য পাঞ্জাবি কালেকশন করতে চান আগে থেকে, এগুলো হচ্ছে পাকিস্তানি কাপড়ের অত্যন্ত এক্সপেন্সিভ একটা কাপড়। আপনারা ফেব্রিক্স যদি না দেখেন তাহলে বুঝবেন না। এই পাঞ্জাবিগুলো বেসিক্যালি কাপড়টা এক্সপেন্সিভ হওয়ার কারণে একটু প্রাইসটা এক্সপেন্সিভ হয়। এটা কিন্তু অন্য কোনো কিছুতেই চলে না, এগুলো হচ্ছে মূলত কাপড়ের উপরে চলে। তো এটার ভিতরে তিনটা কালার আসছে, খুব মোস্ট ডিমান্ডেড তিনটা কালার। এটা চেকের ভিতরে, বাট সেম কালারের ভিতরেই চেকটা করা, দেখতেই পাচ্ছেন। আমি একটা পাঞ্জাবি আপনাদের খুলে দেখাবো ডিজাইনটা। এই যে দেখেন, এখানে তিনটা কালার আছে, এই একটা, এই একটা, এই দুইটা কালার যেহেতু কাছাকাছি, আমি এই দুইটা কালার কাছাকাছি রেখে আপনাদের দেখাই। এগুলো সম্পূর্ণ পাকিস্তানি ফেব্রিক্সের, পাকিস্তানি কাপড়ের। আমি একটা পাঞ্জাবি আপনাদের একটু খুলে দেখাই। এই পাঞ্জাবিটা অত্যন্ত সুন্দর একটা পাঞ্জাবি। এই যে দেখেন, এটার আপনারা লুকিংটা এত সুন্দর, আপনারা দেখলে বুঝতে পারবেন। যখন আপনি ওয়্যার করবেন তখন এটার ফিলটা পাবেন। যারা প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি নিতে চান এবং আমাদের কাছ থেকে সবসময় আপনারা পাঞ্জাবি নিয়ে থাকেন, অবশ্যই আমাদের এই পাঞ্জাবিগুলো পছন্দ করবেন। হ্যাঁ, কারণ এগুলো খুব মোস্ট ডিমান্ডেড। আমাদের সুইংয়ের কোয়ালিটি আপনারা দেখেন, একদম নিখুঁত সুইং করা থাকবে। এখানে কফাতা প্লাস হচ্ছে স্ন্যাপ বাটন করা আছে এবং এটা হচ্ছে পাঞ্জাবির কলারের ডিজাইনটা। এই যে দেখেন, একদম সিম্পল ডিজাইন করা হয়েছে, এখানে কোনো ডিজাইন নেই, বাট পাঞ্জাবির একটা রূপ দেওয়া হয়েছে। এই যে এখানেও স্ন্যাপ বাটন এবং কলারটা দেখেন, কলারে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা থাকবে। তো এই চমৎকার পাঞ্জাবিগুলো আপনারা সাইজ পাবেন হচ্ছে তিনটা, 40, 42, 44, কালার আছে তিনটা এটার। যারা এই পাঞ্জাবিটা অর্ডার করতে চান, এটার প্রাইস হচ্ছে 2100 টাকা করে, একদম ফিক্সড প্রাইস 2100 টাকা করে। সাথে আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে। ঢাকা সিটিতে 60 টাকা, ঢাকা সিটির বাইরে হইলে 130 টাকা। ঢাকা সিটির বাইরে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। এগুলো সব পাকিস্তানি ইম্পোর্ট করা কাপড়। এই যে দেখেন, এটার বাটনগুলো দেখেন, খুব সুন্দর বাটন, স্ন্যাপ বাটন করা, এই যে খুব চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির বাটন, গোল্ডেন কালার। যেহেতু এটা কালার কিছুটা গোল্ডেন, বাট এজন্য গোল্ডেন কালার ইউজ করা হয়েছে। 2100 টাকা ফিক্সড প্রাইস, সাথে ডেলিভারি চার্জ দিতে হবে। সাইজ পাবেন 40, 42, 44, এই তিনটা সাইজে পাবেন। তো যারা অর্ডার করতে চান এখনই অর্ডার কনফার্ম করে দিবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে কাপড় দেখে তারপর টাকা পেমেন্ট করবেন। শুধু ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন, ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। এগুলো আপনি যখন সত্যি ওয়্যার করবেন, খুব চমৎকার একটা লুকিংও পাবেন এবং খুব সফট ফেব্রিক্স এবং কটন ফেব্রিক্স, খুব ভালো মানের, খুব দামি ফেব্রিক্স। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যারা অর্ডার করবেন এখনই অর্ডার কনফার্ম করে দিবেন, সরাসরি নিতে চাইলে শোরুম ভিজিট করে নিতে পারবেন।